রাত নয় চাঁদ আমি, সেই চাঁদের আলো তুমি। মাটি নয় ফুল আমি, সেই ফুলের কলি তুমি। আকাশ নয় মেঘ আমি, সেই মেঘের বৃষ্টি তুমি। এভাবেই মিশে থাকবো শুধু তুমি আর আমি। যত দূরে যাই না কেন থাকবো তোমার পাশে, যেমন করে বৃষ্টির ফোঁটা জড়িয়ে থাকে ঘাসে। সকল কষ্ট মুছে দেব, দেব মুখের হাসি। হৃদয় থেকে বলছি আমি শুধু তোমাকেই ভালোবাসি। প্রতিক্ষণে মনে পড়ে শুধু তোমার কথা, তোমার জন্য আমার মনে এত ব্যাকুলতা। দূরাকাশের তারা তুমি, তুমি প্রাণের পাখি, কি করে বলো আমি তোমায় ছাড়া থাকি। দিন যায় দিন আসে, সময় স্রোতে ভাসে, কেউ কাঁদে কেউ হাসে, তাতে কি যায় আসে। খুঁজে দেখো আশেপাশে, কেউ তোমায় তার জীবনের চেয়েও বেশি ভালোবাসে। চুপি চুপি বলছি তোমায়, কাউকে বলো না, এত সুন্দর লাগছে তোমায় হয় না তুলনা। কি সুন্দর ঠোঁট তোমার, কি সুন্দর আঁখি, যে দেখবে সেই বলবে আমি তোমায় ভালোবাসি। আর আপনি যদি কাউকে সত্যিকারে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।